আজকে আমরা শিখব কি করে ইএসআইসি নীল রিটার্ন ফাইল করতে হয়। আগে ইএসআইসি নীল রিটার্ন ফাইলটা অনেক সিম্পল প্রসেস ছিল, বাট এখন একটু ডিফিকাল্ট হওয়ার জন্য অনেকে ঘাবড়ে যায়। তো যে কারণে আমার এই ভিডিওটা আজকে তৈরি করা। তো আমরা দেখে নেব কি করে ইএসআইসি নীল রিটার্ন ফাইল করতে হয়। তো প্রথমত আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করে এখানে enrol employee with previous allocated ESI নাম্বারে এখানে ক্লিক করলে এখান থেকে এক্সেলে আমার কাছে ডাউনলোড হয়ে যাবে যাদের ইন্স্যুরেন্স আছে এমপ্লয়ি, তাদের নাম এবং তাদের ইন্স্যুরেন্স নাম্বারটা। বাট আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি বলে এটাকে আমি ক্যান্সেল করছি। তো আমি চলে যাব ফাইল মান্থলি কন্ট্রিবিউশন বা রিটার্নে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার কাছে কোন মাসের রিটার্ন ফাইল সেটা জানতে চাইছে। আমি জানুয়ারি 2025-এর ইএসআইসি রিটার্নটা করব। তো যেহেতু আমার কাছে অলরেডি রেডি করা আছে, তো আমি এক্সেলটাকে আপলোড করে দেব। তো আমার যেহেতু নীল রিটার্ন, তাই আমার কাছে টাকার অ্যামাউন্টটা জিরো এসেছে। আমি সাবমিট করব। সরি, সার্ভার প্রবলেমের জন্য এখানে প্রবলেম দেখাচ্ছে, তো আমি আবার নতুন করে চেষ্টা করছি এটাকে। আমি ডেটা আবার আপলোড করেছি এবং ডেটা ভেরিফাই করব। আমার সাকসেসফুলি রিটার্নটা ফাইল হয়ে গেছে, জানুয়ারি মাসের নীল রিটার্ন। এইবার আমি গিয়ে দেখে নেব ভিউ কন্ট্রিবিউশন হিস্ট্রিতে গিয়ে। এখানে এসে জানুয়ারি 2025 এটাকে ভিউ করলে আমার এখানে রিটার্নটা বেরিয়ে আসলো। এখানে ক্লিক করলে আমার রিটার্ন ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। Thank you.